পূর্বাভাস মতোই ফেব্রুয়ারিতেই চড়ছে তাপমাত্রার পারদ। আজ থেকেই ঊর্ধ্বমুখী হবে উষ্ণতা। আগামী কয়েকদিনে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে গরম। তবে এই নতুন সপ্তাহের মাঝামাঝি সময়েই বৃষ্টিতে ভিজতে পারে দুই বাংলা। তবে তাতে গরম কমবে কিনা তা স্পষ্ট নয়। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গে মূলত পরিষ্কার আবহাওয়া থাকবে। তাপমাত্রা আরও দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। তবে আগামীকালের পর আংশিক মেঘলা আকাশ দেখা যাবে দুই বাংলাতেই। বুধবার থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়, যেই বৃষ্টি চলবে আগামী শুক্রবার পর্যন্ত। আগামী বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা বাড়তে পারে। বুধবার ভিজবে কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান। এরপর বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, কলকাতা, হাওড়া এবং হুগলি জেলা। কলকাতা এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বৃষ্টি চলবে আগামী শুক্রবার পর্যন্ত। তবে বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা এই বৃষ্টি চলবে। একটানা ভারী বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে বৃহস্পতিবার এবং শুক্রবার দার্জিলিং এবং কালিম্পংয়েও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকাগুলিতে হালকা তুষারপাতের পূর্বাভাস রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দার্জিলিং এবং সংলগ্ন এলাকাগুলিতে ঘন কুয়াশার সতর্কতা। আজকের পর আগামীকালও উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকায় পরিষ্কার আকাশই দেখা যাবে। তবে এরপর থেকেই আংশিক মেঘলা আকাশ দেখা যাবে সমগ্র উত্তরবঙ্গে। অন্যদিকে তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে উত্তরবঙ্গের জেলায় জেলায়। বুধবার থেকে শুক্রবারের মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকছে দার্জিলিং এবং কালিম্পং দুই পার্বত্য জেলায়। মূলত বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা। এদিকে কলকাতায় তাপমাত্রা আবারও কিছুটা বৃদ্ধি পেয়েছে। আগামী দুই দিনে আরও এই তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। কিন্তু সকালে এবং সন্ধ্যার দিকে হালকা হলেও শীতের আমেজ মিলবে। তবে বেলা বাড়লেই উষ্ণতার ছোঁয়াও পাওয়া যাবে। আগামীকালের মধ্যেই দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা আরও বাড়তে পারে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা উনিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এবং সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে পঁয়ত্রিশ থেকে সাতানব্বই শতাংশ। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজকের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সারা দেশে ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে এবং দিন ও রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পাবে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে, কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে সারা দেশে ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যাবে। রাত এবং দিনের তাপমাত্রা আগামীকালও এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস স্বাভাবিকের তুলনায় ওপরেই থাকবে।
এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। অন্যদিকে রাতের তাপমাত্রা আবারও কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে আগামী পরশুদিন, তবে দিনের তাপমাত্রা প্রায় একই থাকবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে একটানা ভারী বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা এই বৃষ্টিপাত চলতে পারে, কিন্তু এই বৃষ্টির জেরে আর শীত ফেরার কোনো সম্ভাবনা নেই। ক্রমশই বাড়বে তাপমাত্রা।